আমরা ছাত্রদের সঙ্গেই থাকতে চাই। ছাত্ররা আমাদের জন্য প্রতিবাদ করছে। আমাদের একটা মেয়ে চলে গেছে, সমস্ত মেডিকেল স্টুডেন্টদের এখন আমরা ছেলে মেয়ে মনে করছি এবং আমরা সব সময় ওর পাশে, ওদের পাশে থাকবো।
কি সায় রাজ্য সরকারের? প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। দেশের ধর্ষণ পরিসংখ্যান ভয়াবহ, চিঠিতে দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। পঞ্চাশ দিনের মধ্যে ধর্ষকের কঠোর সাজার সওয়াল অভিষেকের। পনেরো দিনে ফাস্ট ট্র্যাক বিচার চান মমতা। ধর্ষণ রুখতে মমতা অভিষেকের প্রস্তাবের মূল সুর এক। একাধিক ক্ষেত্রে অভিষেকের অবস্থানই সায় নবান্নের। জব কার্ড হোল্ডারদের পাওনা মেটানোর প্রথম প্রস্তাব দেন তৃণমূলের সাধারণ সম্পাদক। অভিষেকের প্রস্তাবে সাড়া দেয় নবান্ন। তবে কি ডায়মন্ড হারবার মডেলকে অলিখিত স্বীকৃতি নবান্নের?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, এবং তারপরেই আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন। অর্থাৎ দুজনে একই জিনিস কিন্তু চাইছি আমরা সকলে, দলগত আমাদের যারা শীর্ষ নেতৃত্ব, মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে গোটা তৃণমূল পরিবার একটাই জিনিস চাইছে, জাস্টিস, যেটা সিবিআইকে দিতে হবে, এবং সেই জাস্টিসের প্রেক্ষিতে যেন অপরাধী একজন হোক, একাধিক হোক, যে বা যারাই থাকুক, irrespective of political colour, how much influential he or she may be, যত রাজনৈতিক প্রভাবশালী হয়ে থাকুক বা না থাকুক কেন, প্রত্যেকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে লেখা চিঠি, দুটো সারমর্ম একই।